প্রতি বছর বেড়ি বাঁধ ভেঙে প্লাবিত হয় পটুয়াখালীর বিভিন্ন উপকূলীয় এলাকার ফসলের মাঠ। জমি সংকট আর অর্থ বরাদ্দের অভাবে এসব বিধ্বস্ত বেড়ি বাঁধ নির্মাণ ও সংস্কার হচ্ছে বিলম্বিত। ফলে পানিবন্দী হয়ে আর্থিক ক্ষতির মুখে পড়েছে লক্ষাধিক মানুষ। এছাড়াও প্রতি বছরই বজ্রপাতে মারা যাচ্ছে মানুষসহ গবাদি পশু। এসব প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় শতবর্ষী গুচ্ছমূলী বৃক্ষ তালগাছের রয়েছে অপরিসীম সক্ষমতা। এর বহুবিধ ব্যবহারের মাধ্যমে সাধারণ মানুষ হচ্ছে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী।
প্রতি বছর বর্ষা মৌসুমে বেড়িবাঁধগুলো ভাঙছে, বজ্রপাতে মানুষ সহ গবাদি পশু মারা যাচ্ছে। এর পেছনে মূল কারণ হচ্ছে এদেশের তাল গাছ বিলুপ্ত হওয়া।
তালগাছের শেকড় মাটির অনেক গভীরে চলে যাওয়ায় বেড়ি বাঁধ ভাঙ্গন রোধ, বজ্রপাত প্রতিহত করা ছাড়াও বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করে থাকে তালগাছ। ফলে পরিবেশে ভারসাম্য ও জলবায়ু পরিবর্তনের প্রভাব থেকে এলাকাবাসীকে রক্ষায় দেশব্যাপী দশ লক্ষ তালগাছ লাগানোর উদ্যোগ নিয়েছে দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়। এরই ধারাবাহিকতায় পটুয়াখালীর কলাপাড়া ও রাঙ্গাবালী সহ বিভিন্ন এলাকায় বেড়ি বাঁধে রোপণ করা হচ্ছে প্রায় দশ হাজার তালগাছের চারা।